আসসালামু আলাইকুম। Makkah Art Gallery থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা আবারও আসলাম আপনাদের মাঝে আমাদের স্টেইনলেস স্টিলের চপিং বোর্ড নিয়ে। আমাদের চপিং বোর্ড ঠিক এভাবেই আপনাদের হাতে পৌঁছাবে, ডাবল লেয়ার প্রোটেকশন পলি দিয়ে, যাতে করে এগুলো থাকে স্ক্র্যাচ মুক্ত, একদম ফ্রেশ। চলেন পলি দুটো উঠিয়ে ফেলি। দেখতেই পাচ্ছেন একদম ফ্রেশ। বলে রাখা ভালো, আমাদের এই চপিং বোর্ডগুলো 304 Food Grade সম্পন্ন, তাই এতে চুম্বক ধরে না, জং বা মরিচা ধরারও কোনো সম্ভাবনা নেই। আমাদের এই চপিং বোর্ডগুলো মোট দুটো থিকনেসে পাবেন, 1.5 এবং 1.2। প্রত্যেকটা থিকনেসে আবার তিনটা করে সাইজ অ্যাভেলেবল পাবেন ইনশাআল্লাহ। 18 বাই 24, 16 বাই 24, 16 বাই 20। তাই আর দেরি না করে আজই অর্ডার করে ফেলুন। ধন্যবাদ।